বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের Affirmative টু নেগেটিভ সেন্টেন্সের রুলসগুলো আলোচনা নিয়ে। সো আমি এই পর্বে অর্থাৎ প্রথম পর্বে এক থেকে আট নম্বর রুলস পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম, এখন আমরা নয় থেকে ষোলো পর্যন্ত আলোচনা করে দেবো। সো কলিজার ভাই বোন যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই, অতি দ্রুততার সাথে সংগ্রহ করে ফেলুন। রুল নাম্বার নাইনে বলছে দেখেন, অলওয়েজ থাকলে নেভার প্লাস ভার্বের অপোজিট ওয়ার্ড বিপরীত শব্দ বসে। যেমন they always remember us, তাহলে এখানে অলওয়েজ দেওয়া আছে, দেখেন অলওয়েজের বিপরীত শব্দ হচ্ছে নেভার, তাহলে দেই নেভার, রিমেম্বারের বিপরীত শব্দ ফরগেট, তাহলে they never forget us. Example number two, we have always won the cricket match against South Africa. তাহলে we have always, always থাকলে never, we have never won মানে জেতা, এর opposite lost, we have never lost the cricket match against South Africa. এই হচ্ছে অলওয়েজের ব্যবহার। এরপরে যদি আমরা rule number nine ten number দেখি, দেখেন যদি বাক্যে অল অবলিক এভরি থাকে এবং বাক্যটি Affirmative সেন্টেন্স হয়, তখন নেগেটিভ করার সময় নো নান ব্যবহার করতে হবে এবং মূল শব্দের অপোজিট ওয়ার্ড বসাতে হবে। যেমন অল মেন আর মোর্টাল, তাহলে অলের পরিবর্তে কি ব্যবহার করতে হবে নেগেটিভ করার সময় নো অথবা নান, তাহলে নো, তাহলে অলের পরিবর্তে নো ম্যান, নো ম্যান তাই ইজ, এখানে অল মেন আর আছে কারণ সব মানুষকে বোঝানো হয়েছে এই জন্য আর ছিল, কিন্তু আপনি যখন এখানে আনসার লিখতে গিয়ে সাবজেক্ট বানাচ্ছেন নো ম্যান, এর সাথে আর হবে না ইজ হবে, তাহলে নো ম্যান is. এবার মোর্টাল এর অপোজিট ওয়ার্ড হচ্ছে ইমর্টাল, এর অপোজিট ওয়ার্ড কি ইমর্টাল, এই জন্য আনসার হচ্ছে নো ম্যান is immortal. এবার example number two, everyone likes the man, everyone, every পরিবর্তে লিখবো হচ্ছে নো ওয়ান, এভরি ওয়ানের অপোজিট ওয়ার্ড হচ্ছে নো ওয়ান, নো ওয়ান লাইকস এর অপোজিট ওয়ার্ড ডিসলাইকস, তাহলে no one dislikes the man. Okay, rule number eleven, universal truth, habitual fact, assertive. বলছে এ ধরনের অভ্যাসগত কর্ম যেগুলা, এ ধরনের অ্যাসার্টিভ সেন্টেন্সকে নেগেটিভ করার ক্ষেত্রে সবসময়ের জন্য don't, doesn't, can't বসাতে হয় এবং বাক্য ভেদে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এর অপোজিট ওয়ার্ড বসাতে হয়। যেমন example, the man stays in Dhaka, লোকটা ঢাকায় থাকে, তাহলে লিখবো the man stays আছে present tense doesn't, the man doesn't stay outside Dhaka, the man doesn't stay outside Dhaka. আচ্ছা, honesty can open a door of peace for a person, Dinajpur board দুই হাজার তেইশের প্রশ্ন ছিল। Honesty can open a door of peace for a person, তাহলে অনেস্টির অপোজিট ওয়ার্ড কি ডিসঅনেস্টি, তো এটাও যে সাবজেক্টের বিপরীত শব্দ বসানো যায়, তাহলে dishonesty can not open a door of peace for a person.
Rabbi is a kind man, তাহলে Rabbi is not a cruel man, Rabbi is not a cruel man অথবা Rabbi is not an unkind man. কাইন্ডের পরিবর্তে যদি লেখেন তাহলে লিখতে হবে অ্যান, কি লিখতে হবে? অ্যান লিখতে হবে। তাহলে অ্যান আনকাইন্ড লিখলেও কোনো প্রবলেম নেই, অর্থাৎ Rabbi is not an unkind man অথবা Rabbi is not a cruel man. আচ্ছা, প্রপার অপোজিট ওয়ার্ড, উপযুক্ত বিপরীত শব্দ খুঁজে না পেলে নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হয়, যেটা কি বলা হয় নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হয়। যেমন the sun rises in the east, তাহলে এর অপোজিট ওয়ার্ড স্পেসিফিক নাই, doesn't the sun rise in the east, এটাকেও অর্থাৎ নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হয়। তবে এই ক্ষেত্রে আমি বলবো অর্থাৎ হ্যাবিচুয়াল ফ্যাক্ট যেগুলো আছে, বিশেষ করে প্রভার্বগুলোতে সবসময়ের জন্য নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হয়। আচ্ছা, এবার যদি আমরা রুল নাম্বার টুয়েলভ দেখি কি লেখা আছে, সামটাইমস থাকলে তার পরিবর্তে অলওয়েজ বসে এবং টেন্স অনুযায়ী বাক্যটি নেগেটিভ করতে হয়। টেন্স যেমন বাক্য নেগেটিভ তেমন। যেমন Example number one, Habib visits me sometimes. Habib visits me sometimes, তার মানে Habib doesn't visit me always. সামটাইমসের পরিবর্তে কি লিখতে হবে? অলওয়েজ লিখতে হবে। আচ্ছা, তানহা ওয়াচেস মুভিজ সামটাইমস, তাহলে Tanha doesn't watch movies always, তার মানে অলওয়েজটা কোথায় লিখতে হবে? এটা ব্যবহার করতে হবে হচ্ছে সামটাইমসের পরিবর্তে। রুল নাম্বার থার্টিন, সুপারলেটিভ ডিগ্রিযুক্ত বাক্যের ক্ষেত্রে নো আদার প্লাস সুপারলেটিভ ডিগ্রির পরের অংশ plus verb plus as so superlative degree এর পজিটিভ ফর্ম অ্যাজ সেন্টেন্স। আচ্ছা, এটা হচ্ছে সবসময়ের জন্য মনে রাখবেন সুপারলেটিভ ডিগ্রিযুক্ত বাক্যকে যদি কখনো নেগেটিভ করতে বলে সবসময়ের জন্য মনে রাখবেন বাক্যটিকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করলে সেটা নেগেটিভ হয়ে যাবে। আবারও বলি, সুপারলেটিভ ডিগ্রিতে আপনাদের সরাসরি ডিগ্রি দেওয়া নাই, ডিগ্রি বাদ দিয়ে দিছে, কিন্তু সুপারলেটিভ ডিগ্রি লিখে বলতে পারে মেক it negative, তখন কি করবেন? মেক it negative, এটা যদি বলে সবসময় এই যে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করে দিবেন, আনসার হয়ে যাবে। তবে ওয়ান অফ the যুক্ত বাক্য থাকলে ভেরি ফিউ দ্বারা নেগেটিভ করতে হয়। এটা আমরা এক্সাম্পলগুলো দেখলেই বুঝতে পারবো ইনশাল্লাহ। He is the best boy in the class, তাহলে এখানে কিন্তু ওয়ান অফ the নাই, এখানে কি নাই? ওয়ান অফ the নাই। যেহেতু ওয়ান অফ the নাই তার মানে আমরা অ্যাজ ইউজুয়াল নো আদার দিয়ে শুরু করবো। দেখেন লেখা আছে নো আদার, তারপরে বয় ইন the class, তার মানে no other boy in the class is as good as he. প্রথমে কি বলছে দেখেন, সুপারলেটিভ ডিগ্রিযুক্ত বাক্যের ক্ষেত্রে নো আদার প্লাস সুপারলেটিভ ডিগ্রির পরের অংশ, তাহলে প্রথমে লিখবো নো আদার, লিখলাম নো আদার, সুপারলেটিভ ডিগ্রির পরের অংশ, তাহলে সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে বেস্ট, এরপরের অংশ কি আছে বয় ইন the class, তাহলে no other boy in the class, এরপরে ভার্ব ব্যবহার করতে হবে, তাহলে এখানে নো আদার বয় একজন বোঝানো হয়েছে যে ইজ হবে, no other boy in the class is. তারপর বলছে অ্যাজ অথবা সো, আমি এখানে অ্যাজ লিখছি, আপনি ইচ্ছা করলে সো লিখতে পারেন, is as অথবা সো। এবার সুপারলেটিভ ডিগ্রি এর পজিটিভ ফর্ম, তাহলে পজিটিভ ফর্মটা হচ্ছে বেস্টের পজিটিভ ফর্ম হচ্ছে গুড, এজন্য গুড লিখছি, is as good as he, অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রি এর সাবজেক্ট যেটা আছে লিখে দেবেন, আনসার হয়ে যাবে।
Rifat is one of the best players in our team. Rifat is one of the আছে, কি আছে? ওয়ান অফ the. তো ওয়ান অফ the যুক্ত থাকলে ভেরি ফিউ দিয়ে নেগেটিভ করতে হবে। তাহলে আমি বাক্য শুরু করবো ভেরি ফিউ দিয়ে, ভেরি ফিউ। এরপর সুপারলেটিভ ডিগ্রি এর পরের অংশ কি লেখা আছে? প্লেয়ার্স ইন our team. তাহলে very few players in our team are, verb কি হবে? আর হবে। কেন? প্রশ্নে ইজ দেওয়া আছে, কারণ সাবজেক্ট হচ্ছে রিফাত। কিন্তু আপনি যখন আনসার লিখতে যাচ্ছেন, দেখেন তো কলিজা ভাই বোন, এখানে সাবজেক্ট হচ্ছে প্লেয়ার্স, সাবজেক্টটা কি? প্লেয়ার্স। তো প্লেয়ার্স কি একজন নাকি বেশি? বেশি। বেশি ক্ষেত্রে কি আপনি ইজ লিখতে পারবেন? না, কি লিখতে হবে? আর। তাহলে very few players in our team are as good as Rifat. দেখেন নোট দিয়ে দিছি, ফিউ একটি নেগেটিভ ওয়ার্ড, কিন্তু a few, the few positive words. শুধু ফিউ নেগেটিভ ওয়ার্ড, কিন্তু আ ফিউ বা the few থাকলে এটা পজিটিভ ওয়ার্ডস হিসেবে বিবেচিত হবে। হোপসো আপনাদের ডিগ্রি নেওয়ার কোনো সমস্যা থাকার কথা না যদি নেগেটিভ করতে বলে। সো কলজা ভাই বোন, ফোরটিন নাম্বার আমরা যদি রুলসটা দেখি, কম্পারেটিভ ডিগ্রিযুক্ত সেন্টেন্সকে সাধারণত নো আদার দিয়ে নেগেটিভ করতে হয়। এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। তাহলে প্রথমে কি বসবে? নো আদার বসবে। বলছে Ayman is more talented than any other boy in the class. তাহলে প্রথমে আমরা লিখবো নো আদার। কি লিখবো? নো আদার লিখবো। তো আমরা যদি প্রথমে নো আদারটা লিখি তাহলে কি হয়ে যায়? নো আদার। এরপরে কি বললো? দেন এনি আদার, এর পরের অংশ। তাহলে দেন এনি আদার কি আছে? এই যে দেখেন দেন এনি আদার আছে, এর পরের অংশ। এরপরে কি লেখা আছে? বয় ইন the class. তাহলে no other boy in the class, verb হবে কি ইজ, কেন এখানে বয় হচ্ছে subject. No other boy in the class is, এরপরে আমাকে কি বলছে? অ্যাজ অথবা সো। আমি অ্যাজ লিখছি, আপনি সো লিখতে পারেন, অ্যাজ। এরপরে বলছে পজিটিভ ডিগ্রি, তাহলে মোর ট্যালেন্টেড এর পজিটিভ ডিগ্রি হচ্ছে ট্যালেন্টেড, is as talented. আবার বলছে যে পজিটিভ ডিগ্রি পরে অ্যাজ বসাতে হবে, বসালাম অ্যাজ। এরপরে বলছে প্রদত্ত সাবজেক্ট, সাবজেক্টটা কি দেওয়া আছে? আইমান। তাহলে no other boy in the class is as talented as Ayman. Example number two, Ritu is better than any other girl in our cricket team. তার মানে আমরা যদি বাক্য শুরুতে কি লিখবো? নো আদার লিখলাম, নো আদার। দেন এনি আদারের পরে কি লেখা আছে? Girl in our cricket team. তাহলে no other girl in our cricket team is as good as Ritu. Is as লিখবো অথবা এই অ্যাজ এর পরিবর্তে আমি সো লিখতে পারি, is as good as Ritu অথবা is so good as Ritu. অর্থাৎ এই যে বেটার আছে, বেটারের পজিটিভ ডিগ্রি হচ্ছে গুড, এটা দেখলেই বুঝতে পারবেন। রুল নাম্বার ফিফটিনের দিকে যদি তাকাই, ভেরি অথবা ভেরি মাচ থাকলে তার পরিবর্তে অ্যাট অল বসিয়ে নেগেটিভ করতে হয়। Example, Adnan likes me very much. তাহলে Adnan doesn't dislike me at all. Adnan doesn't dislike me at all. এবার যদি Akhi is very intelligent, Akhi is not dull at all. Dull হচ্ছে ইন্টেলিজেন্টের অপোজিট ওয়ার্ড, আর এইখানে ভেরি আছে, ভেরি পরিবর্তে লিখবো হচ্ছে অ্যাট অল।
এবার যদি আমরা রুল নাম্বার সিক্সটিনে চলে যাই, বাই প্লাস জেরান্ড যুক্ত Affirmative সেন্টেন্স থাকলে নেগেটিভ করার সময় উইদাউট প্লাস জেরান্ড প্লাস সেন্টেন্সের নেগেটিভ ফর্ম করতে হয়, সেন্টেন্সের নেগেটিভ ওই ফর্মটা করতে হয়। যেমন example number one, by working hard we can prosper in life. কঠোর পরিশ্রম করে আমরা জীবনে উন্নতি করতে পারি। তাহলে উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম ছাড়া we can not prosper in life, আমরা জীবনে উন্নতি করতে পারবো না। Example number two, by studying sincerely anyone can stand first in the class. By studying sincerely anyone can stand first in the class. তো উইদাউট স্টাডিং সিনসিয়ারলি, তাহলে বাইয়ের পরিবর্তে without, without studying sincerely anyone এর অপোজিট ওয়ার্ড লিখবো no one, no one can stand first in the class. যেহেতু নেগেটিভ করতে হবে, এনিওয়ান এর নেগেটিভ ওয়ার্ড হচ্ছে no one, no one can stand first in the class. এই ছিল হচ্ছে সিক্সটিন নাম্বারের আনসার। সো কলিজা ভাই বোন, এইভাবে যদি Affirmative বাক্যকে নেগেটিভে সহজে রূপান্তর করতে চান, শিখতে চান এবং নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখতে চান, তাহলে অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।